বর্ষাকাল মানেই তিস্তা নদীর বেসামাল গতি আর স্রোতের তীব্রতায় নদী ভাঙ্গনের তিস্তাপাড়ের মানুষের চোখে মুখে চিন্তা ও হতাশার কালো ধোঁয়া অন্ধকার করে তোলে চারপাশ। বছরের কিছু সময় নদীতে পানি থাকে টানাটানি, কৃষক দিশেহারা হয়ে পড়ে পানির জন্য। আর বর্ষা নামলেই নদী গর্জে ওঠে, ভাঙে, ভেসে যায় ঘরবাড়ি, শেকড় ও স্মৃতি। এ সকল অবসান করতে সরকার নিয়েছে মহা উদ্যোগ, তিস্তা মহাপরিকল্পনা। তিস্তা হবে একটি নিয়ন্ত্রিত, উৎপাদনশীল ও সম্ভাবনাময় নদী। পরবর্তী চিত্রটা কেমন হতে পারে ভাবুন তো একবার। সেচের পানি ভরে উঠেছে মাঠ, তিন ফসলি জমিতে উৎপাদন বাড়ছে দ্বিগুণ, নদী ভাঙনের ভয় নেই, কারণ নির্মিত হয়েছে শক্ত বাঁধ। পাশে গড়ে উঠেছে পর্যটন কেন্দ্র, কৃষিভিত্তিক শিল্প, নদীভিত্তিক পরিবহন ব্যবস্থা। এ যেন তিস্তার পাড়ের নতুন জীবনের উন্মেষ, একটি অঞ্চলের আর্থসামাজিক উন্নয়নের জলজ রূপকথা। তবে প্রতিটি পরিকল্পনার যেমন রয়েছে আশার আলো, ঠিক তেমনই লুকিয়ে আছে কিছু কালো ছায়া। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের ক্ষেত্রে সবচেয়ে বড় যে প্রশ্নটি সামনে আসে তা হলো জমি জমার ক্ষয়ক্ষতি কেমন হবে। এই প্রকল্পে তিস্তা নদীর গভীরতা ও প্রশস্ত বাড়ানোর পাশাপাশি নদীর দুই তীরে বাঁধ নির্মাণ, খাল কাটা, রিজার্ভ গঠন এবং আধুনিক সেচ ব্যবস্থা তৈরির পরিকল্পনা রয়েছে। এ কারণে প্রকল্প এলাকায় হাজার হাজার একর জমি অধিগ্রহণের প্রয়োজন পড়বে। বিশেষ করে নদীর তীরবর্তী চরের জমি ও বসতি ও কৃষি জমি। অনেক কৃষক নিজস্ব ফসলি জমি চলে যেতে পারে নদীর প্রশস্ততার কারণে বাঁধ এবং বাঁধের কাজ নির্মাণের কাজে। চরাঞ্চলের বসতবাড়ি উচ্ছেদ হতে পারে উন্নয়ন এলাকায় পড়লে। কেউ কেউ নিজের জমি হারিয়ে পড়বেন পুনর্বাসনের ঝুঁকিতে, বিশেষত যাদের জমির কাগজপত্র অনিয়মিত বা সীমান্তবর্তী। সরকারি তথ্য অনুযায়ী প্রাথমিকভাবে প্রায় 10 থেকে 12 হাজার একর জমি অধিগ্রহণের সম্ভাবনা রয়েছে। তবে চূড়ান্ত নকশা অনুযায়ী এই সংখ্যা বাড়তেও পারে। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের ক্ষয়ক্ষতি ও উন্নতি নিয়ে থাকছে পরের প্রতিবেদন। আমাদের পাশে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো করে অন্যকে জানার সুযোগ করে দিন এবং সেই সাথে ভিডিওটি শেয়ার করতে অবশ্যই ভুলবেন না।